নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই দুর্গাপুজোর প্রীতি, শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। তো চতুর্থীর দিন বেরিয়ে পড়েছি রাত 3টের সময় চলে এসেছি আমরা chetla অগ্রণীতে। তো এখানে শুনেছি যে benaras এর মন্দির করেছে, তো তার সঙ্গে চলছে সন্ধ্যা আরতি। তো সবাই মিলে বেরিয়ে পড়লাম, তো দেখবো একটু। কলকাতায় বসেই আমরা দেখতে পাচ্ছি benaras এর মন্দির করেছে। তো চলো তোমাদের সাথেও একটু শেয়ার করি, যেসব বন্ধুরা আমাদের আসতে পারছো না, তো তা তোমাদেরও দেখিয়ে দেবো কত সুন্দর পুরো একেবারে benaras এ যেরকম মন্দিরের সামনে যেরকম ganga আরতি হয় গঙ্গায়, তো সে পুরো একেবারে ডিটো সেরকম করেছে। চলো তাহলে। আর এখানে দেখো মানে লাইনকে লাইন, আমরা প্রায় 1.5-2 ঘন্টা লাইনে দাঁড়িয়ে রয়েছি। তো এত সুন্দর পুজোর pandel, তো সেটা তো আমাদের দেখতেই হবে। তো এখানে দেখো আমরা সবাই দাঁড়িয়ে আছি, কিন্তু দু তিনবার এরা মানে আটকে আটকে ছাড়ছে সবাইকে। তো আমরা এবার ঢুকে পড়বো পুরো মন্দিরে। পুরো ভিডিওটা বন্ধুরা দেখো, স্কিপ করো না, তোমাদের ভালো লাগবে নিশ্চয়ই। এতটা দূর মানে দূরে এসে রাত 3টের সময়, তাও দেখো লোক মানে কাতারে কাতারে লোকের ভিড়। প্রায় 2 ঘন্টা আমরা দাঁড়িয়েছিলাম, তারপরে আমরা অবশেষে আমরা এই যে প্রবেশ করছি benaras এর মন্দির, গঙ্গার ঘাট। চলো তোমাদের সাথে শেয়ার করি। আর এইখানে রয়েছে আমাদের মহাদেব বাবা সবার মাথার ওপরে। এই যে দেখতে পাচ্ছ, যতটা পারছি তোমাদের দেখানোর চেষ্টা করছি, কারণ এতটা ভিড় না, মানে ভিডিও করতেও অসুবিধা হয়ে যাচ্ছে। তো চলো এগিয়ে যাই একেবারে গঙ্গার ঘাটে। সবাই কমেন্ট বক্সে একবার লিখে দাও জয় শিব শম্ভু। সবাইকে ভোলে বাবা ভালো রাখুক। চলো তাহলে এগিয়ে যাচ্ছি আমরা benaras এর গঙ্গার ঘাটে। তো এখন তো অনেক রাত হয়ে গেছে, এখন তো আরতিটা হয়তো আমরা দেখতে পারবো না, কারণ ওটা সন্ধ্যাবেলায় খুব সুন্দর আরতি হয়েছে। ভিড়ের জন্য আমরা একটু রাত করেই বেরিয়েছি, তো সেটা আবার সকালবেলা হয়তো আরতি হবে, কিন্তু আমরা দেখতে পারলাম না আরতিটা। চলো একদম গঙ্গার সামনে নিয়ে তোমাদের দেখাচ্ছি, অবশ্যই ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
লাইনে চলো।
এত সুন্দর তো pandel টা দেখো, তোমাদের সঙ্গে দেখালাম। তো চলো এবার আমরা চলে যাচ্ছি মাকে দর্শন করার জন্য। আর এই দেখো আমাদের সবার ওপরে বসে রয়েছে আমাদের দুর্গা মা। চলো একটু ভালো করে দেখিয়ে দিই। এতটা ভিড় না, মানে এই ভিড়ের মধ্যে না ভিডিও করা খুবই মুশকিল হয়ে যাচ্ছে, আর একদম মানে দাঁড়াতে দিচ্ছে না, মানে এত ভিড় হয়ে যাচ্ছে। তো চলো একটুখানি তোমাদের দেখিয়ে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।